হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাজশাহী রিজিওনাল 2024-এর প্রাইমারি ক্যাটাগরির একটা প্রবলেম 4-এ ছিল যে 100 এর চেয়ে ছোট এমন কয়টি মৌলিক সংখ্যা জোড় পাওয়া যাবে। সংখ্যা জোড়, এই যে সংখ্যা জোড়গুলো লিখেছি, পাওয়া যাবে যাদের বিয়োগফল একটি মৌলিক সংখ্যা হবে। এখানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো যে তোমার মৌলিক সংখ্যা মনে রাখার কৌশল। এই বিষয়ে মৌলিক সংখ্যার একটা বেসিক, আমি বেসিক ক্লাস নিয়েছি এবং আমার ইউটিউবে সেই ভিডিওটা আপলোড করা আছে, তোমরা ইচ্ছা করলে দেখে নিতে পারো। তো এখানে 1 থেকে 100 পর্যন্ত 25টা মৌলিক সংখ্যা আছে, সবগুলো মৌলিক সংখ্যা আমার এখানে লেখা আছে। তো এগুলো আমি সবগুলাই লিখেছি। এখন বিষয়টা হলো যে তুমি এখানে একটা বেসিক একটু মাথায় রাখতে পারো যে তোমাকে এটা যে জোড় আর জোড় যোগ করলে কিন্তু জোড়, মানে তোমাকে যদি বলা হয় 4 আর 8 যোগ করো, হ্যাঁ যোগফলটা কিন্তু 12 হবে, যেটা জোড়। তারপরে জোড় থেকে জোড় বাদ দেওয়া যদি হয়, যেমন তুমি যদি 10 থেকে 4 বাদ দেওয়া হয় 6, তাও কিন্তু তুমি জোড়ই পাচ্ছ। জোড় থেকে বিজোড় যদি বিয়োগ করা হয়, জোড় 10 থেকে যদি বিজোড় একটা 7 বিয়োগ করো, তাহলে কিন্তু তুমি কি পাচ্ছ, বিজোড় পাচ্ছ। তারপরে বিজোড় থেকে যদি তুমি জোড় বাদ দাও, বিজোড় থেকে 7 থেকে যদি তুমি 4 বাদ দাও 3, বিজোড়ই পাবা। তারপর জোড়কে জোড় দ্বারা গুণ করে, যেমন 4কে 8 দ্বারা গুণ করো, 4 8 32, তুমি জোড় পাচ্ছ। তারপরে বিজোড়কে যদি বিজোড় দ্বারা গুণ করো, 3কে 7 দ্বারা গুণ করো, তাহলে কিন্তু তুমি বিজোড়ই পাচ্ছ। আবার জোড়কে 2কে 5 দিয়ে গুণ করো, বিজোড় দিয়ে গুণ করো, তাহলে কিন্তু তুমি জোড়ই পাবা। তার মানে এই বেসিকটা তোমার মাথায় একটু থাকা উচিত। এই চিন্তাটা তোমার মাথায় থাকলে তুমি এই অনেক বিষয়ে তুমি ভালো চিন্তা করতে পারবা। তো এখানে আমি অ্যান্সারগুলো লিখেই ফেলেছি যে 100 এর চেয়ে ছোটো এমন কয়টি মৌলিক সংখ্যা জোড় পাওয়া যাবে যাদের বিয়োগফল একটা মৌলিক সংখ্যা, এখানে আমি লিখে ফেলেছি। এখানে বিয়োগফলগুলো তোমাকে ক্যালকুলেশন দেখে দেখে হিসাব করেই তোমাকে বের করতে হবে। যেমন 5 থেকে 2 বিয়োগ করছি 3, 3 একটা মৌলিক সংখ্যা, তার মানে একটা জোড় আমি 2 5 পাইলাম। আবার 5 থেকে 3 বিয়োগ করছি, এটাও 2, বিয়োগফল একটা মৌলিক সংখ্যা। তারপর 7 থেকে 2 বিয়োগ করছি 5 একটা মৌলিক সংখ্যা, 7 থেকে 5 বিয়োগ করছি 2 একটা মৌলিক সংখ্যা, 13 থেকে 2 বিয়োগ করছি 11 একটা মৌলিক সংখ্যা। এভাবে শেষ পর্যন্ত 73 থেকে 71। তুমি এভাবে 3 থেকে 2 বিয়োগ করলা, 5 থেকে 3 বিয়োগ করলা, 5 থেকে 2 বিয়োগ করলা, 7 থেকে 5 বিয়োগ করে দেখবা, 7 থেকে 3 বিয়োগ করে দেখবা, 7 থেকে 2 বিয়োগ করে দেখবা। এভাবে পর্যায়ক্রমে আগাইলে তুমি একদম 16টা সংখ্যা জোড় পাবা যাদের বিয়োগফল একটা মৌলিক সংখ্যা। আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।